পীরনগরে এক গ্রামে বাস করত এক কৃষক। তার ছিল দুই বউ, একজনের নাম রিমা ও আরেকজনের নাম ময়না। ময়না গরিব পরিবারের মেয়ে, রিমা ধনী পরিবারের মেয়ে। তার বাবা তাকে সমস্ত সম্পদ দিয়ে বিবাহ দিয়েছে। একদিন কৃষক মোহন তার চাষের জমির কাজ সেরে বাড়ি ফিরছিল। সে দেখে একটি ধনী পরিবারের ছেলে সেই রাস্তা দিয়ে এগিয়ে আসছে।
ও খোকা, তোমার নাম কি? আগে তো কখনো এ গ্রামে দেখিনি, নতুন এসেছো নাকি?
আগে আমার নাম পলাশ, আমি এই গ্রামে নতুন এসেছি।
তা তোমার বাড়ি বা কোথায় খোকা? রাস্তা দিয়ে একা একা যাচ্ছ যে বড়, সঙ্গে কেউ নেই বুঝি?
আমার বাড়ি কলকাতা, আমি মামার বাড়িতে এসেছি।
ও, তার সঙ্গে কেউ আসেনি খোকা? সামনেই তো জঙ্গল।
হ্যাঁ, আমার এখানকার দাদা মন্টু আমার আগে চলে গেছে।
তা বলি খোকা, জঙ্গল কিন্তু মোটেও ভালো নয়।
কে গো, তোমার যে এত দেরি হলো?
আর বলো না, রাস্তায় একটা ছেলের সাথে দেখা হলো, তার সাথে কথা বলতে বলতে তো দেরি হয়ে গেল।
ও, তা ভালো হয়েছে, হাত মুখ ধুয়ে এসো, ভাত বেড়ে দিচ্ছি।
আমার ঘরটাও বাড়ির ছোট।
দিদি, আমার আজ অনেক কষ্ট হচ্ছে, তুমি একটু বেড়ে নাও না। কি, আমি ভাত বেড়ে খাবো? তা তুমি এখানে কি করতে আছো শুনি? আগেও তুমি আমাকে কাপড় কেচে খেতে বলেছিলে। আসুক আজকের হাত মুখ ধুয়ে। তোমার যদি বাড়ি ছাড়া না করতে পারি তবে আমারও নাম রিমা নয়।
কি হলো, বাড়িতে এত চিৎকার চেঁচামেচি কেন? তোমাদের জ্বালায় কি বাড়িতে থাকা যাবে না? হ্যাঁ,
কি আবার হবে, তোমার আদরের ময়না আমায় কাজ করাবে বলে নতুন চাল চেলেছে। ওনার নাকি এখন শরীর খারাপ হয়েছে। তুমি আসার আগে লোকের বাড়ি গিয়ে বলে এসেছে তুমি নাকি আমাকে ভালোবাসো না, আমার বাবার বাড়ি বড় লোক বলে তুমি নাকি আমায় বিয়ে করে এনেছো। বিশ্বাস করো, ও সব মিথ্যে কথা বলছে। ও আমাকে তাড়ানোর জন্য এসব কথা বলছে। ও গ্রামের মেয়ে, কিভাবে মিথ্যে কথা বলতে হয় ও ভালোভাবেই জানে।
আমি জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছি, এসে যেন তোমার মুখ আর আমায় না দেখতে হয়।
তাহলে তুমি যে আমায় বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, সেটা কি মিথ্যে?
হ্যাঁ হ্যাঁ মিথ্যে। নিজের মুখটা দেখেছো কোনোদিন হয় না? বেরিয়ে যাও বলছি আমার বাড়ি থেকে।
তাহলে যাওয়ার আগে বলে যাই, তোমায় কতটা ভালোবাসি তা হয়তো আমি বোঝাতে পারিনি। নীরবে কষ্ট পেয়েছি, মুখ ফুটে কোনোদিনই বলিনি। সংসারে সংসদে গেছি, ভালোবাসা কি বুঝিনি। আমি আজ তাই ভিখারিনী।
শোনো শোনো শোনো, তোমাদের সবাইকে জানাই এক বিশেষ বার্তা। শহর থেকে আসা দুই ছেলে আমাদেরই কাছের জঙ্গলে ঘুরতে এসে তাদের এক সাপে কামড় দিয়েছে, তার জন্য তাদের প্রাণ গেছে। তাই জঙ্গলে যাওয়া নিষেধ করেছে আমাদের রাজামশাই। আজ থেকে আর কেউ জঙ্গলে যাবে না।
ময়নাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া কি ঠিক হলো?
কি গো, কেমন লাগছে? আমার যা আনন্দ হচ্ছে না, তোমাকে যে কি বলবো।
ময়না সত্যি কথা বলছিল না মিথ্যে বলছিল? যাই পাশের বাড়ির থেকে শুনে আসি তো। আচ্ছা বুড়িমা, তোমাদের ছোট বউ কি গতকাল তোমাদের বাড়ি এসেছিল?
হ্যাঁ, কি ভালো বউ রে তোর। লঙ্কা সাইতে এসেছিল, গায়ে হাত দিয়ে দেখি প্রচুর জ্বর। অনেক করে বসতে বললাম, বসলো না। কাল পাঠিয়ে দিস তো, বয়স হয়েছে তো, চলতে কষ্ট হয়। তা না হলে আমিই চলে যেতাম তোদের বাড়ি।
তা হবে এখন, আমি এখন আসি গো।
বউটাকে একবার ডাক্তার দেখাস।
তুমি আমার সুখের সংসারকে শেষ করেছো, তোমার জন্য আমার সুখের সংসার ভেঙে গেছে। আমার সাজানো স্বপ্নের মতো সংসারটাকে তুমি টুকরো টুকরো করে ভেঙে ফেলেছো।
You are arrest. গরু নির্যাতন করার জন্য আপনাদের দুজনকে জেলে যেতে হবে তিন বছরের জন্য।